আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অলরেডি আপনারা বুঝে গেছেন থাম্বনেল দিকে। তো আজকে আপনাদের জন্য আলোচনা করব যে আপনাদের আকামা এক্সপায়ার, কিন্তু আপনারা এখন দেশে আসবেন, আপনার ইকামার মেয়াদও শেষ, এখন কি আপনি ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে আসতে পারবেন কিনা, তো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার এই Hello KSA চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন তো আশা করি Hello KSA পেজটি ফলো করে রাখবেন। তো এক ভাই আমার কমেন্ট করে জিজ্ঞাসা, ভাই আমার আকামা এক্সপায়ার্ড, আমি কি এখন ট্রাভেল পাস দিয়ে দেশে আসতে পারবো কিনা? তো ট্রাভেল পাস দিয়ে মানুষ কখন দেশে আসে এটা হয়তো অনেকেই যারা প্রবাসী আছেন তারা জানেন। ট্রাভেল পাসটা হচ্ছে যখন আপনার কাছে পাসপোর্ট না থাকে তখন হয়েছে মানুষের ট্রাভেল পাস। আপনার এম্বাসি যেই দেশে আপনি থাকেন না কেন ওই দেশে, আমাদের বাংলাদেশে এম্বাসি গিয়া ওখান থেকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হয়। যেহেতু আপনার কাছে পাসপোর্ট নাই, আপনার তিন পাতার একটা তারা পাসপোর্ট দিব, ওইটাই ট্রাভেল পাস হিসাবে আপনার গণ্য করাইব। ওইটার মাধ্যমে আর যেই দেশে আসেন ওই দেশের স্ব স্ব আইন অনুযায়ী আপনি ওইটাই পাসপোর্ট হিসাবে তারা গণ্য করব, ওইটার মাধ্যমে আপনি কিন্তু দেশে আসতে পারবেন। শুধু এটা হচ্ছে একবারের জন্য আপনি ইউজ করতে পারবেন। আর এটা আনার জন্য, ট্রাভেল পাস আনার জন্য সৌদি আরবে একশো পাঁচ রিয়াল আপনার ফি দিতে হইব। আর আকামা এক্সপায়ার থাকলে যে আপনি ট্রাভেল পাস আপনি পাই যাবেন এমন কথা নয়, আপনি পাইবেন যদি আপনার কাছে ওরকম পাসপোর্ট, আপনার যে অরিজিনাল পাসপোর্ট আছে সেটা যদি না থাকে, আর আপনি পাসপোর্ট আছে অথচ আপনার পাসপোর্টের মেয়াদ শেষ, কিন্তু এখন চাইতেছেন যে আপনি দেশে যাবেন, তো আমি যাই এম্বাসিতে গিয়ে একটা ট্রাভেল পাস নিয়ে আসি, এরকম হইব না। তো আপনি যদি বলেন যে আমার পাসপোর্টটা হারায় গেছে অথবা পুরায় গেছে, যেটাই হোক না কেন আপনার কিন্তু একটা জিডি করতে হইব, আপনার সেই জিডির কপি নিয়ে যাইতে হইব এবং সেই সাথে পেপারে বিজ্ঞাপন দিবেন, এরকম যে কোনো একটা পেপারে, পত্রিকাতে, অনলাইন হোক সেটা, অথবা যেই নিউজ পোর্টালে যেসব পত্রিকাগুলো আছে সেসব পত্রিকাতে আপনার একটা কাটিং পিস নিয়ে যাইতে হইব। সেখানে আপনি একটা বিজ্ঞাপন দিয়েছেন যে এই নাম্বারের এত এত পাসপোর্ট আমার হারানো গেছে, এরকম হারানো বিজ্ঞপ্তি হিসাবে একটা বিজ্ঞপ্তি দিতে হইব, সেই কপি নিয়ে যাইতে হইব। তারপরে আপনার এম্বাসি কিন্তু আপনার ট্রাভেল পাস দিব। এছাড়া আপনি শুধু মুখ দেওয়া যায় চাইবেন বলবেন এরকম আপনার আন ডকুমেন্ট এরকম ভাবে এটা কিন্তু দেওয়া হয় না। আপনার এই ট্রাভেল পাস দিবেন, আপনি যদি সৌদি আরবে আপনার কফিল আপনার পাসপোর্ট রেখে দেয়, সেক্ষেত্রেও আপনার সৌদি আরবের যে কোনো একটা জিডি কপি নিয়ে এরপরে আপনার হয়তো অনলাইনে যদি সার্চ করেন ওয়েবসাইটে আপনার এম্বাসিগুলাতে, আপনি যেই দেশে থাকেন গালফ কান্ট্রিতে অথবা অন্যান্য দেশে যারা আছেন, আপনি ওই দেশের যে এম্বাসির যে রুলস আছে আমাদের বাংলাদেশি ওখানে ট্রাভেল পাস পাওয়ার জন্য কি কি শর্তাবলী আছে, নিয়ম আছে, সেটা যদি আপনারা দেখেন কিভাবে ট্রাভেল পাস সংগ্রহ করা যায়, এগুলো যদি দেখেন তাহলে কিন্তু আপনারা সেখানে বিস্তারিত ডিটেলস আলোচনা তারা ওয়েবসাইটের ভিতরে কইরা দেয়, অথবা যেসব তাদের ফেসবুক অথবা ইউটিউবে দেখবেন আমাদের যে কমিশন, এই হাই কমিশনগুলো আছে অথবা দূতাবাসগুলো আছে, তারা কিন্তু বিভিন্ন ভিডিও আকারে এগুলো প্রকাশ করে। তো সেখান থেকেও কিন্তু আপনারা এই তথ্যগুলো জানতে পারেন। ট্রাভেল পাস, যেমন আমি আসার সময় একটা সমস্যার ভিতরে পড়ছিলাম, তো তখন আমি হয়তো আমার অনেকে বুদ্ধি দিছিল, দুই তিনটা আপনার ট্রাভেল এজেন্সি যাদের কাছ থেকে টিকিট নিতে গেছি, তারা বলছিল যে আপনার এসে যে পাসপোর্ট যেহেতু অনলাইন করা নাই, আমি আমার কাছে দুইটা পাসপোর্ট ছিল, সৌদি আরবে বসে বানাইছি, এই দুইটা পাসপোর্ট আমি কিন্তু অনলাইন করি নাই, মালুমাত করি নাই। সৌদি আরবে যারা আছেন মালুমাত অবশ্যই বোঝেন, তো মালুমাত করা ছিল না। তো অতএব আমি টিকিট যখন কাটতে গেছি আমার আপসির অ্যাকাউন্টে আমার পুরানো পাসপোর্টটা শো করতে আছে। এরপরে আমি দুইটা বই বানাইছি, দুইটার একটাও আমি মালুমাত করি নাই, তো আমার এই পাসপোর্টগুলো শো করতে আসে না। আমার আপসিরে শো করতে আছে পুরান পাসপোর্ট, সেই পুরান পাসপোর্টের মেয়াদ যাওয়া থেকে আপনার দুই হাজার পঁচিশ সালের পর্যন্ত মেয়াদ বাড়ানো ছিল। তো নানান একটা কিচ্ছা কাহিনী আর প্যাচ বাজছিল। তো তারপরেও কিন্তু আমি সেই অনলাইনও করি নাই, ট্রাভেল পাসও আনি নাই। আমি সেই অনলাইন করা ছাড়া, মালুমাত করা ছাড়া আমার যে নতুন যে পাসপোর্ট ছিল যেটার মেয়াদ ছিল ওই রানিং পাসপোর্ট নিয়ে এরপরে আমি কিন্তু দেশে আসছি, আমার কোনো সমস্যা এয়ারপোর্টে হয় নাই। তো আপনার কাছে যদি পাসপোর্ট থাকে, তো পাসপোর্ট থাকলে অবশ্যই আপনার সেটা রয়েছে যে রেনু করতে হইব, সেটার ভ্যালিড মেয়াদ থাকতে হইব, সেটা আপনি মালুমাত করেন বা না করেন। আর সেই সাথে কিন্তু আপনার অবশ্যই সেই পুরান পাসপোর্টটা থাকতে হইব, যে পাসপোর্টটা আপনার অনলাইনে শো করা আছে, আপসির অ্যাকাউন্টে শো করে, অথবা আপনি যেই পাসপোর্টে আপনার ভিসা কপি লাগানো আছে, সেই জন্য লাগবে, কারণ সেই ভিসা কপির বর্ডার নাম্বার এবং সেখানে আপনার যে পাসপোর্টের যে নাম্বার দেওয়া আছে সেই ভিসার কপিতে, এই দুইটা অবশ্যই এই জন্য লাগে পুরান পাসপোর্টটা, যে পাসপোর্টে আপনার এসে ভিসা স্ট্যাম্পিং করা আছে সেটা। তো ট্রাভেল পাস আপনি নিয়ে আসতে পারবেন শুধু এই ইমার্জেন্সি এই ক্ষেত্রগুলোতে। অনেকে সৌদি আরবে আসেন, তাদের কফিল থেকে আপনারা অন্যত্র আপনার কর্ম চেঞ্জ করে অন্য কোম্পানিতে চলে যান, অন্য কফিলের কাছে চলে যান, দেখা গেছে সেই ক্ষেত্রে পুরান কফিল আপনার পাসপোর্টে রাইখা দেয়, আটকায় রাখে। তো এরকমভাবে পাসপোর্টে রাইখা দিলে, আটকায় রাখলে অথবা কোম্পানি পাসপোর্টে না রাইখা দিলে অনেক প্রবাসী আছে তাদের পাসপোর্ট নাই, তো তারা ভাবছে যে যাওয়ার সময় কোনো না কোনো একটা প্রসেস করে যাইব, তো যাইতে পারবো, কিন্তু আপনি পাসপোর্ট পরিবর্তে যদি ট্রাভেল পাস এম্বাসিতে আনতে যান, সাথে সাথে আপনারে দিব না। এগুলো গেলে আপনার লেন্থি একটা প্রসেসের ভিত্তিতে আপনার যাইতে হইব, আপনার এই জন্য টাকা পয়সা খরচ করতে হইব। আপনি হয়তো নিজে দৌড়াদৌড়ি করে টাকা করতে পারেন, অথবা কোনো এজেন্সিদের মাধ্যমে যারা এই টিকিটের ট্রাভেলের ব্যবসা সৌদি আরবে করে আমাদের বাংলাদেশি যারা আছে তাদের মাধ্যমে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা একটু বেশি হইব। তো এই ছিল আজকের এই ভিডিও। তো আপনাদের ভিডিও যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।